আসসালামু আলাইকুম।
সালাম।
আইসেন নাইলে আপনি আপনি বৃষ্টির কথা শুনলে কিন্তু আসেন না।
আল্লাহ আছে। না না না, আজকে বলছি কি জানেন,
কি বলছেন আজকে, কি নিয়ত করছেন বলতে এখন?
আজকে নিয়ত করছিলাম যে আশিক মাসিকের খেলা হইতেছে এখানে, ঠিক আছে, যে আমার এক দরদি, হ্যাঁ আজকে যে তুফানও হয়ে যায় এই দিয়ে এখানে আসবো আর কি।
হ্যাঁ, ইয়েস, সুরটা কিন্তু পাইছি আমি। হ্যাঁ হ্যাঁ, এইটাই সুর কিন্তু অলরেডি পাইছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বসেন।
আবার শুনলে ভালো আছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ক্যামেরা নতুন নিছেন নাকি?
হ্যাঁ দরদী,
দেখি আপনার কেমন দেখা যায়।
দেখেন তো আমার দেখা যায় নাকি? দেখেন তো এটা আমি।
এই যে নিমে গেলো দেখি, নিমে গেলো কে?
হ্যাঁ নেবে না, এইটাই তো পর্দার আড়ালে মাইরা।
টিভিতে টিভিতে
একটু খালি টান দেন স্ক্রিন। হ্যাঁ আইছে না, এইটাই এটার খেলা, ঠিক আছে।
ও ওকে, এই যে হুম কথাটা বলে দিয়েন তো, ওই যে রাস্তাটা ঠিক ঠিক করে না করেছে
আচ্ছা রাস্তা ঠিক করে দিতেছি, বৃষ্টির জন্য কোনো কিছু হাত দিতে পারি নাই। আমি সর্বোচ্চ চেষ্টা করুম, কারণ দেখতেছি না তো বৃষ্টি, তবে এমন বৃষ্টি মানে ইতিহাসে আগে বারে দেখিনি আর কি। ঠিক আছে, ওই যে বিদায় দিতেছি, বাইরে আসছে আসলে থেকে।
কে বিদায় না কই যায়
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
তাই নাকি? এরা আমার না তো, এটা ওই যে বাঘের নাতির।
বেগুন ক্ষেত কিন্তু আব্বাই শেয়ার দিছে, সমাপ্তি দিয়ে দিতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে বৃষ্টির জন্য তো ফলন তুলতে পারলাম না এরকম, কারণ টানা বৃষ্টি। হ্যাঁ, যে বৃষ্টির কোনো মা বাপ নাই, এই রয়েছে এই বৃষ্টি, ঠিক আছে। আর আপনার একটু ধরি, আপনি এইবার আসেন তো, আপনার কি আসলে দেখা যায় কিনা দেখি দরদি।
দেখা যায় ঠিক আছে না?
হ্যাঁ, ওই একটা ডায়লগ আছে না, দরদি মানে বলে viral. হ্যাঁ দরদি,
দূরতে দূরতে পারে না, এটা
দেখ বসেন দরদি।
viral কি? viral তো কয়দিন পর থাকে না, অন্তরে থাকতে চাই অবশ্যই।
তাই এটি তো বুঝে কয়জনে, এটা চিন্তা তো সবাই করে না। কি বলেন আপনারা? আশা করি কমেন্টে জানাবেন। আর এই যে আমাদের জমি, বেগুনের জমি শেষ, এখন এই সামনে দিয়ে মাটি ফেলাম, এরপর আস্তে আস্তে টঙ্গর সামনে আরো সুন্দর করুম, লাইট করুম, সব কিছু হবে ইনশাল্লাহ। আর মোটর সাইকেল পার্কিং রইব ওই জায়গায়, এই সামনে,
এলাকার জামাই, ও এলাকার জামাই,
ঠিক আছে।
তাই নাগাল খুব এলাকার জামাই।
কার শ্বশুর বাড়ি আমার এলাকায়? তো আজকে আমার এখানে
আপনার মতো একটা বিদেশ গেছিল না, আপনার বাবার সাথে কথা বলতেছেন যে বিদেশে আপনার পাঠাইবো না, আর যাইবো না, চলে আসছে, কাজ কাম ভালো লাগে না।
আমাদের ভাই বিরাদার।
আপনি দুই তিন জায়গায় গেছিলেন বলে।
না বিষয় কি আপনার আকাশে মনে করেন যে এর মতো তো আর কি মানে।
প্রিন্স না দেশে একটা দেখেন যে দেখলাম যে লাগে জয়মনটা কই তার দোকান।
তা ঠিক আছে।
এটা সাধনার ফল।
এর জন্য আমি দেখাইতে চেয়েছিলাম না, যাতে এখন ভিজে যায় দেখেন উপস্থিত হয়ে।
না না, বিষয়টা আপনার।
ধন্যবাদ সবাইকে।
হ্যালো, হ্যাঁ কাকা বলেন।